সমস্ত সিদ্ধান্ত খুমলুঙে বসে নয়, কাউন্সিলিং মিটিং এখন থেকে রাজ্যের সমস্ত জায়গায় হবে ঘুরে ঘুরে। রাজ্যের প্রত্যেকটি সাব জোনালে গিয়ে এক রাত থেকে মিটিং করতে হবে TTAADCর CEM সহ EM এবং sub zonal officer, MDC সহ প্রত্যেককে, এবং প্রত্যেকটি কাউন্সিলিং মিটিংয়ে যে আমি নিজে থাকার চেষ্টা করব। বক্তা প্রদ্যুৎ কিশোর দেববর্মা। প্রত্যেকটি সাব জোনালে গিয়ে কাউন্সিলিং মিটিং করা হলে জানতে পারা যাবে সাব জোনাল এবং ভিলেজ কমিটিগুলোর অবস্থা কী রকম, জনজাতিরা কেমন রয়েছে, নেতারা কাজ করছে কিনা, তাহলে আমাদের জনজাতিদের জন্য উন্নয়ন করা হবে। বৃহস্পতিবার বিকেল 4টা 30 মিনিটে Jampuijala ব্লকের প্রমোদনগর বাজারে TTAADCর প্রমোদনগর সাব জোনাল অফিসের নতুন বিল্ডিং বাড়ি উদ্বোধন করতে এসে এ কথাগুলো বললেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তিনি ধন্যবাদ জানিয়েছেন TTAADCর ADC প্রশাসনকে প্রমোদনগরে sub zonal office তৈরি করার জন্য। আগামী দিনে রাজনগরে, গোমতীতে, ঊনকোটিতে এবং দক্ষিণ ত্রিপুরা জেলাতেও খোলা হবে sub zonal office. প্রদীপ প্রজ্বলন করে সাব জোনাল অফিসে শুভ উদ্বোধন করেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, বিধায়ক মানব দেববর্মা, বিধায়ক বিশ্বজিৎ কলই, TTAADCর CEM Purnachandra Jamatia সহ আরও অনেকে। 1,05,82,000 টাকা ব্যয়ে নির্মিত হয়েছে প্রমোদনগর sub zonal office, জানিয়েছেন প্রমোদনগর সাব জোনাল অফিসের অফিসার মানিকলাল দেববর্মা। অনুষ্ঠানে বিশ্রামগঞ্জ দেওয়ানবাজার Don Bosco Saint Xavier's স্কুলের ছাত্রছাত্রীরা সুন্দর বাদ্য পরিবেশন করেন।
Tini norok chini borok MDC no hamya dorkar. Bini chetong bai tini oro office tini udbodhon wngmani. Tini belai khe eto bosoro chwng nukha. Kwbangma borok omai khe chwng logi rwkha, chubakha. Phiyaba lukurokni hamkrai bagwi kunu mungsa wngya. Kunu mungsa wngya. Tini abagwino tini.